আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি ছাতক উপজেলা বড়শিদুর্গা গ্রামে সৈয়দ হাফিজ আব্দুল হান্নান সাহেবকে ছুরিকাঘাতে নির্মম সকালে। আমরা যতটুকু জেনেছি, আমরা বিস্তারিত এখানকার যারা আছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো। ভিতরে আইন শৃঙ্খলা বাহিনী ওনারা আছেন বা ক্রাইম সিনের যারা তারা আসতেছেন, আমরা বিস্তারিত এলাকার যারা আছেন তাদের কাছ থেকে যতটুকু পারি আপনাদের জানানোর চেষ্টা করব। বড়শিদুর্গা, আবারও বলছি ছাতকের বড়শিদুর্গা, যাকে হাবিব সাহেব নামে সবাই চিনেন, আব্দুল হান্নান সাহেব, ওনাকে আজকে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আজকে ওনার বাড়ির ঠিক সামন থেকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। যারা আছেন অবশ্যই সাথে থাকেন, আমাদের বয়সটি ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং
উনি ব্যক্তি হিসেবে খুব একটা অমায়িক, পরহেজগার, মুত্তাকি, আমলদার। উনি সার্বক্ষণিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতেন এবং যে মানুষই আসতো ওনার সাথে অত্যন্ত ভালো ব্যবহার। এমন কোনো ব্যক্তি নাই যে ওর সাথে খারাপ ব্যবহার পাইছে, আচরণ পাইছে, এটা নাই। তো আমাদের জানা মতো উনি খুব একজন পরহেজগার মানুষ, মুত্তাকি মানুষ, আমলদার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি। এবং উনি যে হালকা একটু চিকিৎসা করতেন, এই তো
আচ্ছা, কখনো শুনেছেন কারোর সাথে ঝগড়া করেছেন বা এমনটাই? আসলে আমি তো কখনো দেখিনি আমার জন্মের পরে উনি কারোর সাথে খারাপ সম্পর্ক ছিল।
হ্যাঁ, আমার জানা মতে মানে আমাদের টারওয়ার পর থেকে এই পর্যন্ত উনি কোনার সাথে কোনো শত্রুতা নাই, কোনো একটি খারাপ মন কিছু নাই। উনি আমাদের দোকানে যদি যাইতেন অত সুন্দর সুরভাবে ভদ্র ব্যবহার আচরণ করতেন। আমার জানা মতো উনার কোনো শত্রুতাই নাই। যে বা যারা এ যে মানুষের সেবায় নিয়োজিত এবং আমলের উপরে নিয়োজিত। আমি এতটুকু যাই প্রশাসনের মাধ্যমে এবং ছাতক সুনামগঞ্জ টিভি চ্যানেলের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি এতটুকু বলতে চাই যে যে বা যারা এই মানুষ জানোয়ার চেয়ে আরো নিকৃষ্ট হয়েছে, আমি দৃষ্টান্তমূলক আইনের মাধ্যমে ওনার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি। এটা হচ্ছে আমাদের দাবি।
খুব সৎ মানুষ, ইলাস আল্লাহর ফিরিস্তা কইলে সারে।
তাহলে কোনো লাগুক আছে না কিছু তারা?
না, আমরা জানা মতে কোনো লাগ নাই, কিচ্ছু নাই।
কোন সময় খবর পাইছো আপনারা গ্রাম থেকে?
আমরা তো ফজরের নামাজ পড়ছি, পড়িয়া ঘুমাইছি, ঘুম থেকে উঠছি বাদে তো আমার ফুয়ায় খবর আগে যে আব্বা তাই তো মারা গেছে, নইলা গাওয়াইয়া মাইরা তো ইয়া গেছে। ও আমি ওনে আইছি খবর কোথা বুঝছি,
জানাজা নামাজ টাইম হয়েছে নি?
টাইম হইছে না এখনো।
আমরা তো কইতাম পারতাম, আমরা আর একজনের মুখ থেকে শুনছি সাড়ে আটটার সময় যে তাই গরো আত্মহত্যা করছে, ওখানে আমরা জানছি।
আপনারা কোন সময় শুনছেন?
আমরা সাড়ে আটটার সময় শুনছি, আগে সকালে সাড়ে আটটা।
আজকে সকালে। তিনি বাড়িতে আত্মহত্যা করেছেন না মেডিকেল যাওয়ার পরে হয়েছে?
না, বাড়িতে আত্মহত্যা করছে, তাই মনে দম স্বাভাবিক কোনো গেও গেছে। আমরা তো শুনে আইছি সকাল সাড়ে আটটার দিকে ঘটনা ঘটছে এই বাসার ভিতরে।
জি,
কে বা খারা মারছে তো কইতে পারতাম না।
পয়লা খেয়ে দেখছেন বা
দেখছেন যে খাগড়ার শামসুল ইসলাম মাজন তাই দেখে এই গ্রামের মানুষরে, খান্দা ফাঁসের মানুষরে চিল্লাইয়া উপাইয়া বার করছে, ডাকিয়া দুইকা দোয়া করছে। দোলা করার বাদে তাই গাড়ি লইয়া মেডিকেল তারা গেছে।
খাকুয়া শামসুল ইসলাম তাই এখানে আসলে কেন?
তাই না আসলে তাইনোর বাচ্চারা থালাবি করাইতে, তাই তো থালাবি করেন হাবিবতার মানুষ, ও উদ্দেশ্যে আসলে তাই হাজার হাজার মানুষে তালাবি করতিরা, তাই ইয়া আটকায় ষোলো হাজার মানুষ আই তাইনোর কাছে তালাবি করিতে, ও আমরা জানি।
হাজার হাজার মানুষ
অতিরিক্ত তো আর কোনটা কইতে পারতাম না, আমরা দেখছি না শুনছি না। যেটা সরজমিন আসলা এরারে মাতাইলে তো আরো ভালো পাইবা।
আসলে যারা আসলে যিনি বলতেছেন কাকুরা শামসুল ইসলাম উনি তো এখনো নাই, বা যারা ওনার সাথে আর কেউ ছিলেন?
আর তাইনের ছোট এক নাতিন আসলা বলে, এর বাদে তাইন চিল্লানি বা হাউকাইছেন, বাদে ফাঁসের আর ওই যে বাসা আছে না, এরা বার হইছে, বার হইয়া ইয়া আইয়া ডাকাডাকি করছে, আইয়া দেখছে, বুঝছেন নি বিষয়?
পাশাপাশি মানুষ আইছে, এরা চিল্লানি না। এটা। কষ্ট।